দেখুন, নির্বাচনের ক্ষেত্রে সরকার এবং নির্বাচন কমিশনের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে এবং সরকার যেভাবে আমাদেরকে বলবে নির্বাচন সংক্রান্ত আমরা সেই দায়িত্ব সঠিক সময়ে সঠিকভাবে পালন করব বলে আমি বিশ্বাস করি। বন্ধুপ্রতিম দেশের সাথে বা বন্ধুপ্রতিম দেশে সম্মানিত সেনাবাহিনী প্রধানের পরিদর্শন একটি রুটিন অ্যাফেয়ার। তারই অংশ হিসেবে অতি সম্প্রতি সম্মানিত সেনাবাহিনী প্রধান রাশিয়া এবং ক্রোয়েশিয়াতে সফর করেন। তার এই সফরকালীন সময়ে উনি বেশ কিছু উচ্চপদস্থ কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেন এবং কিছু ইন্ডাস্ট্রি, মিলিটারি ইন্ডাস্ট্রি পরিদর্শন করেন এবং এর ফলে আমাদের সামরিক সহযোগিতা বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও প্রগাঢ় হবে বলে আমি বিশ্বাস করি। যে জেলেদের যে অসুবিধা হচ্ছে নাফ নদীতে, এ বিষয়ে প্রাথমিক পর্যায়ে আমাদের কোস্টগার্ড এবং বর্ডার গার্ড বাংলাদেশ তারা দায়িত্বপ্রাপ্ত এবং তারা কাজ তাদের চলমান আছে এবং অনেক জেলেরা গতকালকেও কিছু জেলে মুক্তি পেয়েছে এবং অনেক জেলে এ পর্যন্ত তারা চলে আসছে। বাকিদের বিষয়ে এখনও আলোচনা চলমান আছে, তবে প্রাথমিক পর্যায়ে বিজিবি ও কোস্টগার্ড তারা বিষয়টি দেখভাল করছে। পরবর্তীতে আরও পরে যখন এটা যদি আমাদের ভেতরের বিষয়টি যখন চলে আসবে তখন সেনাবাহিনী অথবা আমাদের বাংলাদেশ নেভি এ বিষয়ে তাদের দায়িত্ব পালন করবে এবং এই বিষয়টি শীঘ্রই সমাধান হবে বলে আমরা আশা করছি।